আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি সিআরটি টেলিভিশন রয়েছে, আর সিআরটি টেলিভিশনটি হলো 21 ইঞ্চি আর ব্র্যান্ডটি হলো টিসিএল। তো এই টেলিভিশনটি মূলত একটি আলট্রা স্লিম টেলিভিশন। তো এই টেলিভিশনটিতে আজকে আমরা ফ্যাক্টরি মোড ওপেন করব। তো আপনারা যারা জানেন না এই ধরনের টেলিভিশনের কীভাবে ফ্যাক্টরি মোড ওপেন করতে হয়, তো তারা যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা টিসিএল ব্র্যান্ডের হতে পারে সেটা 21 ইঞ্চি এবং 14 ইঞ্চি সেই টেলিভিশনগুলোতে কিন্তু ফ্যাক্টরি মোড ওপেন করতে পারবেন। তো আমরা এখন সরাসরি টেলিভিশনটিতে ফ্যাক্টরি মোডটি ওপেন করব। তো এই মুহূর্তে টেলিভিশনের যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, তো এই স্ক্রিনের নিচের দিকে ভালো করে ফলো করে দেখেন যে এটার যে শিরোনামটা যাচ্ছে, তো এই শিরোনামটা কিন্তু সেরকম ভালো করে বোঝা যাচ্ছে না, কারণ এটার ভার্টিক্যাল হাইটটা একটু বেড়ে গেছে। তো আমরা ফ্যাক্টরি মোডটি ওপেন করে ভার্টিক্যাল হাইটটা একটু কমাই দেবো, তাহলে আমরা নিচের যে শিরোনামটি আছে এটা কিন্তু ভালো করে বুঝতে পারবো। তো এখন আমরা টেলিভিশনের রিমোট দিয়ে ফ্যাক্টরি মোডটি ওপেন করব। তো আপনাদের যে টেলিভিশনটি আছে এই টেলিভিশনের রিমোটটি প্রয়োজন হবে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এই টেলিভিশনের রিমোটটি রয়েছে, আর রিমোটের এখানে লেখা আছে সিঙ্গার। তো এটার যে টেলিভিশন এটা হলো টিসিএল ব্যান্ড, আর টিসিএল ব্যান্ডে কিছু কিছু সিঙ্গারের রিমোটও কাজ করে, কারণ সিঙ্গারের আইসি এবং টিসিএলের সিস্টেম আইসি বেশিরভাগ একই ব্যবহার করা হয়। আর এই রিমোটগুলো কিছু কিছু টেলিভিশনের ক্ষেত্রে কাজ করে টিসিএল এবং সিঙ্গারের ক্ষেত্রে। তো এই যে আমার হাতে রিমোটটি, এটা মূলত একটি সিঙ্গারের রিমোট, আর এই রিমোটটি দিয়ে কিন্তু আমরা ফ্যাক্টরি রিমোটটি ওপেন করব। আপনারা যে টিসিএলের অরিজিনাল যে রিমোটগুলো আছে সেগুলো দিয়েও করতে পারেন, যেই রিমোটটি টেলিভিশনে কাজ করবে সেই রিমোটটা হলেই হবে। তো এই রিমোটের এখানে একটা মেনু আইকন দেওয়া আছে, ভালো করে ফলো করে দেখবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি মেনু বাটন আছে, তো আপনাদের রিমোটের যেখানে মেনু বাটন আছে ওটাতে প্রেস করবেন। টিসিএল ব্র্যান্ডের ক্ষেত্রে কিন্তু আমি বলতেছি, এখানে মেনু বাটনে প্রেস করে দিলাম, আর প্রেস করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ব্রাইট, কন্ট্রাস্ট, কালার এই ধরনের কিছু অপশন এসেছে। তো যে টেলিভিশনের মেনুতেই প্রেস করেন এই ধরনের কিন্তু অপশন আসবে। আর এই যে টিসিএল ব্র্যান্ড, এটার ক্ষেত্রে ফ্যাক্টরি মোডটা ওপেন করতে হলে একটু অন্যরকম টিপস আছে, সেটা হলো এখানে মেনু বাটন প্রেস করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন কন্টাক্টস লেখা, তো এই কন্টাক্টসে আসতে হবে। তো আমরা রিমোটের যে প্লাস মাইনাস আইকনগুলো আছে এটা দিয়ে কিন্তু কন্টাক্টসে চলে আসবো। তো এখানে বাইটে আসছি, বাইটের নিচে কন্টাক্টস, তো এটার স্ক্রল করে আমরা যে নিচে এসে কন্টাক্টসে চলে এসেছি। তো কন্টাক্টসে আসার পর আমাদের একটি পিনকোড চাপতে হবে। তো পিনকোডটা কিন্তু কন্টাক্টসে আসার পরে সাথে সাথে প্রেস করতে হবে। তো এটা সেকেন্ডের মাধ্যমে প্রেস করতে হবে, নাহলে কিন্তু চলে যাবে। দেখেন স্ক্রিনটা কিন্তু চলে গেছে। তো আবারও আমি মেনু বাটনে প্রেস করলাম, প্রেস করার পরে কন্টাক্টসে চলে আসলাম। আসার পর আমরা পিনকোডটি প্রেস করব হলো 9735। তো 9735 প্রেস করার পরে একটা চিহ্ন আপনাদের মাঝে এখানে শো করবে, হতে পারে সেটা পি। আর এটার ক্ষেত্রে এই পিটা কিন্তু দেখা যাচ্ছে না, কারণ এই টেলিভিশনটিতে হাইটটা বেড়ে গেছে, আর হাইটটা কন্ট্রোল করার জন্যই আমরা এই ফ্যাক্টরি মোডে ঢুকলাম। তো এখন কিন্তু ফ্যাক্টরি মোড ওপেন হয়ে গেছে, এখানে পি চিহ্ন লেখা আসছে, কিন্তু হতে পারে সেটা এই সাইডে রয়েছে, কারণ এটার হাইটটা অনেকটাই বেড়ে গেছে, কারণ নতুন ফ্লাই ব্যাগ লাগানো হয়েছে। আর কিছু কিছু টেলিভিশনে ফ্লাই ব্যাগ লাগালে এর যে দুই সাইডে হরিজেন্টাল লাইন থাকে, এই হরিজেন্টাল লাইনের কিন্তু অনেকটাই স্ক্রিন বেড়ে যেতে পারে, কারণ সেম মানের ফ্লাই ব্যাগ বাজারে কিনতে পাওয়া গেলেও কিন্তু আইকার যে অরিজিনাল হয় সেটার মতো হয় না, যার কারণে হাইটটা অনেকটাই বেড়ে যায়।
তো এখন আমাদের টেলিভিশনের যে রিমোটটি আছে এই রিমোটের এখানে প্রেস করতে হবে হলো 1। তো আমরা 1-এ প্রেস করলাম। তো 1-এ প্রেস করার পরে এখানে কিন্তু কিছু আপনারা দেখতে পাবেন লেখা আসছে। তো এটা ভার্টিক্যাল লাইন ঠিক করার জন্য এখানে কিছু অপশন আছে। তো এখান থেকে আমরা নিচের দিকে এসে এই যে সাইজটা দেখতে পাচ্ছি, যে এখানে লেখা আছে সাইজ, এটা মূলত ভার্টিক্যাল সাইজ। আর ভার্টিক্যাল সাইজে এসে আমাদের এখানে দেখতে পাচ্ছি 27 আছে। তো এটা আমরা একটু কমাই দেবো। কমানোর সঙ্গে সঙ্গে কিন্তু এখান থেকে স্ক্রিনটাও কমে আসবে। নিচের দিকে যে শিরোনামটা দেখতে পাচ্ছি এটা কিন্তু একটু কমে যাবে। আমরা এখানে যদি মাইনাস বাটনে প্রেস করি, যে 26, 25 এভাবে কিন্তু মাইনাস করতেছি। আর স্ক্রিনে ফলো করেন, এই শিরোনামের লেখাটা কিন্তু উপর দিকে উঠে যাচ্ছে। দেখেন অনেকটা উপরে উঠে গেছে, এখন কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে শিরোনামটা। আর এই সাইডে হাইটটা কমে গেছে। তো এইভাবে আমরা কিন্তু হরিজেন্টাল লাইনটা চাপাতে পারবো না, কারণ হরিজেন্টাল লাইনটা ফ্লাইব্যাক থেকে অটো হয়ে গেছে। তো তারপরে এখান থেকে কিছুটা পরিমাণ দেখা যাবে আপ ডাউন করে। তো এখানে কিন্তু হরিজেন্টাল লাইন চাপানো নাও যেতে পারে, যে এখানে কিন্তু যাচ্ছে না হরিজেন্টাল লাইনটা। তো এটা শুধু ভার্টিক্যাল লাইনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আপ ডাউন হচ্ছে। তো যাই হোক, আপনারা এই যে এই সাইডের অংশটা দেখতে পাচ্ছেন, এটা আপনাদের টেলিভিশনের ক্ষেত্রে পুরাই মধ্যের দিকে আমরা দেখতে পাবেন, অর্থাৎ মাঝখানে দেখতে পাবেন। এই টেলিভিশনের ক্ষেত্রে যেহেতু ফ্লাইব্যাক চেঞ্জ করা হয়েছে, আর ফ্লাইব্যাক চেঞ্জ করার পরে কিন্তু স্ক্রিনটা এই সাইডে বেশি হয়ে গেছে। তো যাই হোক, আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। আর আপনারা যে কারণে ফ্যাক্টরি ঢুকবেন সেটা শেষ করার পরে টেলিভিশনের মেনু বাটনে প্রেস করতে হবে। তো আমরা এখান থেকে মেনু বাটনে প্রেস করব। প্রেস করলে কিন্তু এই অপশনটা অটোমেটিক চলে যাবে। তখন টেলিভিশনটা এই রিমোট দিয়ে আমরা যে কোনো কাজ করতে পারবো। আর এই অবস্থাতে রেখে দিলে আমরা কিন্তু চাইলে সাউন্ড কম বেশ করতে পারবো না এবং চ্যানেল আপ ডাউন করতে পারবো না। তো আমরা এখন ফ্যাক্টরি মোড থেকে বের হয়ে যাব। তো মেনু বাটনে প্রেস করলাম। তো আশা করি বুঝতে পেরেছেন যে TCL ব্র্যান্ডের যে টেলিভিশনগুলো আছে সেই টেলিভিশনগুলোতে কীভাবে ফ্যাক্টরি মোড ওপেন করতে হয় এবং ফ্যাক্টরি মোড ওপেন করে স্ক্রিনটা কীভাবে কম বেশ করতে হয় সেটাও কিন্তু বুঝতে পারলেন। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং CRT টেলিভিশনের এবং আরও ইলেকট্রনিক্সের বিষয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।